দেখতে পাচ্ছেন রাহুল গান্ধী এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি পশ্চিমবাংলা এবং আসাম বর্ডারের একেবারে কুচবিহার জেলায় তিনি ঢুকে গেছেন। রাহুল গান্ধীকে বরণ করে নেওয়া হচ্ছে পশ্চিমবাংলা প্রদেশ কংগ্রেস সভাপতির পক্ষ থেকে এবং লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই মুহূর্তে রাহুল গান্ধীকে দেখবে বলে তারা কিন্তু এসে ভিড় জমিয়েছে। তাদের উন্মাদনা আলাদা একটা জায়গায় কি পৌঁছেছে, কিন্তু রাহুল গান্ধী তিনি নেমে যাচ্ছেন। সরাসরি আপনারা দেখছেন ইনসাফ বাংলা চ্যানেলের মাধ্যমে রাহুল গান্ধী এই মুহূর্তে রাহুল গান্ধীকে দেখাচ্ছি। রাহুল গান্ধী তিনি হাত নাড়লেন তার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। রাহুল গান্ধী এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাহুল গান্ধী। ইনসাফ বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন রাহুল গান্ধী, তার জনপ্রিয়তা কোন জায়গায় দেখতে পাচ্ছেন। রাহুল গান্ধী তিনি ভারতবর্ষের একজন সাধারণ সাংসদ, কিন্তু তার যে জনপ্রিয়তা, রাহুল গান্ধী এই মুহূর্তে সরাসরি রাহুল গান্ধীর যে জনপ্রিয়তা আপনারা দেখতে পাচ্ছেন, রাহুল গান্ধীর জনপ্রিয়তা। রাহুল গান্ধী দৌড়েছেন, দৌড়েছেন একেবারে।